Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক welcome জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ভিডিও তোমাদের জন্য। আর এখন তো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড পুরো আলাদা, কারণ আমি এখন অন্য ঘরে আছি। আর এখনও সব কিছু রেডি হয়নি, জিনিসপত্র এখনও আনা, সব কিছু গোছানোর ব্যাপার আছে। হাতের কাছে সব কিছু সুবিধাজনকভাবে রাখার জন্য শুধু বিছানাটাই, খাটটাই আনা হয়েছে। আর এখন আমি ভাত খেয়ে নেব। আজকে একটুখানি বেশি মানে ঘুমিয়েছি, ও যখন সকালে ঘুমোচ্ছিল, কারণ কালকে সারা রাত ঘুমোতে পারিনি। কালকে সারাদিন জেগেছে, যেই কারণে রাত্রির থেকে শুরু হয়েছে জ্বালানো। তাকিয়ে থাকবে, দুষ্টুমি করবে, খাবে, কান্না করবে, মানে এরকম আর কি, কন্টিনিউ জেগে থাকবে এরকম করে। তারপরে তো সেই 2টো 2:30টার সময় আর পারছি না, তারপরে মাকে ডাকা হলো, মা ওকে ঘুম পাড়ালো সেই 4টে নাগাদ। তারপরে 4টের সময় ওকে ঘুম পাড়িয়েছে, ততক্ষণ আমি ঘুমিয়ে নিয়েছি। তারপরে আবার একটু পর থেকে শুরু হয়েছে, একটু গ্যাপ ছিল আর কি, একটু বেশি সময়। তারপরে সকালবেলার থেকে ঘুমিয়েছে, সেই সুযোগে আমিও ঘুমাচ্ছিলাম, তাই অনেকটা বেলা অবধি ঘুমিয়েছি। এখন বাজে হচ্ছে দুপুর 11:30। তো চলো এখন আমি ভাত টাত খেয়ে নেবো। আজকে যেহেতু অনেক বেলা অবধি ঘুমিয়েছি, তাই সকালের ব্রেকফাস্ট বলো আর কিছু হয়নি, ব্রেকফাস্ট করিনি। খাওয়া দাওয়া কোথায় যায়, আগে একটু ঘুম দিয়ে নিই। প্রচণ্ড মাথা ব্যথার, কতদিনের যে ঘুম হয় না, এক মাস ধরে ঘুম হয়নি বলো। আর এই যে যেহেতু কাজ এখনও হয়নি, তাই মাকে আজকেও আসতে বলেছিলাম ওগুলো সব আনা নেওয়া করার জন্য। দুই মা থাকলেই সুবিধা হবে, তাই ওকে রাখা, জিনিস ধরা, গুছিয়ে দেওয়া, আমাকেও তো একটু নড়াচড়া করতে হবে, দেখিয়ে দিতে হবে, সেই কারণে। তাই মা আবার সকাল সকালই রান্না করে আমার জন্য ভাত নিয়ে এসছে, পেঁপে সিদ্ধ, এটা হচ্ছে শিং মাছের তরকারি, আর এটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে ট্যাংরা পুঁটি মাছ, মানে আমাদের নদীর যে মাছ, একদম জ্যান্ত মাছ, সেই মাছের তরকারি, আলু দিয়ে, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, এসব দিয়ে। আর এখানে হচ্ছে শিং মাছ পেঁপে দিয়ে পাতলা করে ঝোল। আর এখানে দেখো মা হচ্ছে মানে একদম হাতের ছাতু আর কি, ভুট্টা, ছোলা, গম না এইসব দিয়ে ছাতু ভাঙিয়েছে। আর এই যে গরুর দুধ নিয়ে এসছে, তো এগুলো নিয়ে এসছে। আর এখন অবশ্য এবাড়িতেও মা রান্না হয়ে গেছে, কিন্তু এটা যেহেতু নিয়ে এসছে, এটা আগে রান্না তো নষ্ট হয়ে যাবে, তাই এটাই খেয়ে নেব। আর এই যে ও এখন ঘুমাচ্ছে, আর এই যে দুই মা দুই পাশে বসে রয়েছে পাহারা দেন না,
খাইয়ে আসেন। পাহারাদার।
মেয়েদের পাহারাদার আমরা।
হ্যাঁ।
কি অবস্থা না, এইটুকু মানুষের কত পাওয়ার, সবাই হয়রানি করে দিচ্ছে, ক্ষমতা কি
হ্যাঁ, সেটাই বলে।
পাহারাদার আবার দুইখানা।
তারা আরো দুইজন আবার আছে বডিগার্ড।
বড়, হ্যাঁ খোঁজ না,
হ্যাঁ, তারা আবার একটু পর পর ভিডিও কল শুরু।
হ্যাঁ, তারা খবর নেয় কেমন আছে, কি করছে।
এইটুকু মানুষের ক্ষমতা না, সবাই হয়রান করে ছাড়ছে।
4টে পর্যন্ত জাগা।
হ্যাঁ, এই যে আমার খাওয়া হয়ে গেছে। তারপরে যে মা ওকে স্নান করিয়ে দিল, স্নান করে একদম ভালো লাগছে, ঘুম ঘুম চোখ হয়ে গেছে। তো এখন ওকে একটু লোশন মাখিয়ে দেবো, আর তার আগে খাইয়ে দেবো। এখন ঘুম ঘুম পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ঘুম ঘুম পাচ্ছে।
হ্যাঁ দেখো, তোমাদের দেখিয়ে দিই, মা আজকে রান্না করেছে বাড়িতে চাল কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে, আর মাছের ঝোল করেছে আলু দিয়ে পটল দিয়ে, আর এটা হচ্ছে রুই মাছ। আর আমার জন্য আলাদা করে তরকারি করা আছে, এটা একটু ঝাল মশলা দেওয়া, আমারটা ছাড়া। এখন বাজে হচ্ছে 3:40, আর এখন আবারও চলে আসলাম ভিডিও করতে। আর তখন আমি ভাত খেয়ে নিয়েছি, তারপর একটু দুধ খেয়ে নিয়েছি, দুধের সঙ্গে ওই ল্যাকটোনিকটা খেয়েছিলাম। ভাত খাওয়ার সময় হয়ে গেছে, যদিও খেতে ঠিক ইচ্ছা করছে না, আর অনেক কাজ রয়েছে ঘরে জিনিস নেওয়ার জন্য। তো মা গামলার মধ্যে করে সমস্ত কসমেটিক্সগুলো ঢালছে, তারপরে ড্রেসিং টেবিল, ওয়ারড্রপ এগুলো নিতে হবে। জিনিস রাখার মানে ঘরটা গোছাতে পারছি না, সুবিধাভাবে সব জিনিস রাখতে পারছি না, নিচ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হচ্ছে। আর এখন একটুখানি দুপুর যেহেতু একটু মানে গড়াচ্ছে, রোদটা একটু পড়েছে, আর একদম ওই ফাটা রোদে তো কাজগুলো করাও যায় না, তবুও বাড়িতে যেহেতু করা যেত। তোমার দাদাভাই তো বাজারে যেতে চাইছিল, অনেক জিনিস কেনার আছে, তো ওর তো আমাশা হয়ে গেছে, আমাশা তো হবেই, আরও শরীর খারাপ জানি না কী হবে। এই 10টা 12টা দিন ধরে প্রত্যেকটা দিন দুপুরে সারাক্ষণ যাওয়া আসা এরম করতে হচ্ছে, তো ওই জন্য শরীরটা খারাপ হয়ে গেছে। অনেক কিছু কেচে দিয়েছে। আজকে মা একটু লেট করে এসছে, ওই 11টা নাগাদ এসছে। তো মা এই যে কার্পেটটা কেচে দিয়েছে এটা ঘরে বিছানোর জন্য, আর ওই যে বেডশিট ছিল বেডশিটগুলো কেচে দিয়েছে, 3টে বেডশিটও কেচে দিয়েছে। টেবিলের ওইগুলো সব গোছাতে হবে, নিয়ে বহন করে নিয়ে যেতে হবে, তো সেই জন্য আজকেও গোছাতে হবে। তাই মাকে বলেছি আজকের দিনটা একটু কষ্ট করে এসো। তো আসে তো আসবেই বাড়ির, মানে যেহেতু মেয়ের থেকেও বেশি নাতনির জন্য, অন্য সময় কখনো আসতো না, কিন্তু এখন এগুলোর জন্য কষ্ট হবে, একটু দেখাশোনা করার জন্য মা আসবে। এরপরেও যখন কোনো প্রবলেম হবে, কাজ বেশি থাকবে, তখন মা এসে আমাকে এগুলো করে দিয়ে যাবে, হাতের সাথে গুছিয়ে দিয়ে যাবে। তাতে মানে দুই মায়েরই হেল্প হবে, দুই মায়ের না এই মায়েরও হেল্প হবে, যেহেতু মারও অনেক কাজ থাকে। তো চলো এগুলো একটু করে নিই। সব জিনিস রাখা যায়।
সাইনে।
তো আগে ওয়ারড্রপটা ঢোকানো হচ্ছে, দেখি কোথায় কিভাবে রাখলে কম হয় জায়গা, সেভাবেই রাখতে হবে।
যত উঁচু করবা তত কষ্ট কম হবে।
এই দেখো ঘরটা এখন খুলে দিলাম দরজাটা, যাতে ভিতরে হাওয়া বাতাস ঢোকে আর ঘরের মানে একটা আলাদা গ্যাসও হয়ে যায়, সেটা বেরিয়ে যায়। আর এখন সোনামা ঘুমাচ্ছে। আর ড্রেসিং টেবিলটা আর ওয়ারড্রপটা আনা হয়েছে এখানটা করে। আমাদের ঘরটা যেই ঘরে আমি মানে থাকতাম, কিন্তু যেহেতু মানে টিনের ঘর, সেই জন্য চারিদিকে সেই ক্রস ক্রস দেওয়া থাকতো, তাতে করে জায়গা নষ্ট হতো, যে কারণে অনেক বেশি স্পেস লাগতো। আর খাটের সাইডে দিয়ে ঢোকাই যেত না। আর এখন ঢোকার জায়গা সমেত জিনিসও ঢুকে গেছে দুটো। দেখো তাহলে কতটা জায়গা নষ্ট হতো, এখান দিয়ে আরামসে ঢুকেও যাওয়া যাচ্ছে, আর এগুলো খোলাও যাচ্ছে, কোনো সমস্যাই হচ্ছে না। তো এখনও ঠিক করে সব কিছু গোছানো হয়নি, আওয়াজ করলো একটু। আর এই যে সব জিনিসপত্র এখানে রয়েছে, আরও অনেক বাইরে রয়েছে, এই যে এখানে সাজগোজের সমস্ত কসমেটিক্সের জিনিস, এই যে এইটার মধ্যে অনেক কসমেটিক্সের জিনিস, এক বালতি গামলা, এটার মধ্যে ব্যাগ ভর্তি, সব সাজাতে হবে, গোছাতে হবে। আর বাবা আবার এদিকে জল টেনে দিচ্ছে, মা এই সাইডটা করে একটু লেপে দিচ্ছে, কারণ এখন তো আমাদের এই ঘরে থাকতে হচ্ছে পিছন সাইডটা করে, তাই এই দিকটা করে মানে একটু ক্লিন রাখার দরকার আছে। তো পিছন সাইড ছিল, অতটা যত্ন না করলেও হতো। আর এই ঘরের অবস্থা দেখো, পুরো জঞ্জাল হয়ে গেছে। এখানে অনেক যে জামা কাপড় আরও সব এলোমেলো করে রাখা হয়েছে, শোকেসে অনেক জিনিস, আলমারিতে, তো সব তো হয়তো নেওয়া যাবে না, কিন্তু নেওয়ারও প্রয়োজন আছে, যেহেতু যেখানে যেই ঘরে থাকা হবে সেই ঘরে প্রধান প্রধান জিনিসগুলো রাখারও দরকার আর কি।
ড্রেসিং টেবিলের মধ্যে হাজারো জিনিস রয়েছে, সেগুলো যে আমি কখন আর কিভাবে সাজাবো গোছাবো সেটাই বুঝে উঠতে পারছি না। আর একে অনেক নোংরাও হয়েছিল, তো নতুন ঘরে পরিষ্কার করে আনার হয়েছে, তো সেখানে ধুলোবালি সমেত তো আর রাখতে ভালো লাগে না। তো মা ড্রেসিং টেবিল, ওয়ারড্রপ এগুলো সব মুছে দিল। আর আমি বললাম যে তুমি এখানে বসো, ওকে দেখো, নড়াচড়া করলে পরে ওকে ধরো, আর আমি মুছে মুছে এখানে রেখে দিচ্ছি, কারণ কোথায় কি রাখতে হবে সেটা মা বুঝতে পারবে না, আমি বললেও বুঝবে না, বারবার আরও লেট হবে। তো কোথায় কোন প্রোডাক্ট, কোথায় কোন ক্রিম, কোথায় কি রাখতে হবে সেগুলো এখানে রেখে দিচ্ছি মোটামুটি ব্যাগে করে। আর তারপরে তো মানে আরও কত কিছু যে রয়েছে সেগুলো যে আমি কখন কীভাবে গোছাবো বুঝে উঠতে পারছি না, তবে এগুলো কমপ্লিট করলেই অনেকটা কাজ এগিয়ে যাবে।
এখন বাজে হচ্ছে রাত্রি 12টা 12। আর এখন তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব, কারণ ব্লগও তো টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেলে কি হবে, তো আস্তে আস্তে তো সব কিছু ঠিক হবে। এখন জেগে রয়েছে, সারাদিন ঘুমাবে আর সারা রাত্রি ভরে জাগবে, তো এই আর কি চলছে। এখন ওর বাবা ওকে কোলে নিয়ে বসে আছে, আদর করছে। আর এতক্ষণ আমি ছিলাম নিয়ে, এখন ওর ডিউটি। আর আজকে অনেক কিছু শপিং করা হয়েছে, আর সেগুলো বেবির জন্য করা হয়েছে, প্লাস এ ঘরে আসার জন্য কিছু জিনিস প্রয়োজন এ ঘরে থাকার জন্য, তো সেই জিনিসগুলো কিনে আনা হয়েছে। আগে তো যখন আমরা ওই ঘরটায় ছিলাম তখন যেহেতু তোমরা দেখেছো টিনের ঘরের নিচে মেঝে ছিল না, মাটি ছিল, তাই এটা লেপার প্রয়োজন পড়তো, লেপতে হতো মাটি দিয়ে, তো সেই জন্য মোছামুছির মানে ব্যাপার ছিল না। আর হচ্ছে মেঝে থাকলে তো প্রতিদিন মুছতে হবে, প্লাস দিনে কয়েকবারও মুছতে হবে যেহেতু বেবি রয়েছে, আর মেঝে তো মুছতেই হয়, তো সেই সব জিনিসপত্র আর কি। আর আরও কিছু জিনিস কিনে আনা হয়েছে, চলো তোমাদের সঙ্গে টুক করে একটুখানি শেয়ার করি। আর কিছুক্ষণ আগে তোমাদের দেখিয়েছিলাম যে একটু একটু করে গোছাচ্ছিলাম, বেবি তখন শুয়েছিল, মাও ছিল, তো মা তো সে কখন চলে গেছে, কিন্তু তারপরে আমার ওইটুকুই গোছানো হয়েছে, আর কিছু গোছাতে পারিনি। আর কসমেটিক্সের জিনিস, ড্রেসিং টেবিল, ছেলে মানুষরা আর কি বুঝবে তাই না, তোমার দাদাভাই ঠিক বুঝতে পারবে না, তাই ও গোছাতেও পারছে না। কিছু কিছু জিনিস ওয়ার্ড্রপে গুছিয়েছে মা, কিছু জিনিস ওয়ার্ড্রপে রেখেছে।
আমার মা আর কি ওই কাঁথা টাথা ভাঁজ করে মশারি ভাঁজ করে রেখেছে, কারণ সাজগোজের জিনিস যার জিনিস সে তার ড্রেসিং টেবিলটা ভালো করে গোছাতে পারবে। ওরা গোছাতে গেলেও আমি বলছি থাক, করতে হবে না। তো এই আর কি, তোমাদের অবস্থাটা একটু দেখাই, ওইটুকুই রয়েছে। আজকে ভেবেছিলাম যে ঘুমাবে যখন তখন রাত্রিবেলা করে শুয়ে পড়বো ওকে নিয়ে, তো সেই সুযোগ আর হলো না। ঘন্টার পর ঘন্টা বাড়ছে, জেগেই আছে, জেগেই থাকবে অনেকক্ষণ জানি। অবস্থা পুরো টাইট হয়ে যাবে, তখন আর কোনো সময় থাকবে না।
দুধে বের করছো তো।
আর এই দেখো বাবার কোলে বসে, ওর এখন দুষ্টুমি, মানে ও এখন খাবে না, ও এখন ঘুমাবে না, ও এখন শোবে না, ওকে এখন শুধু বিভিন্ন সময় বিভিন্ন পোজে রাখতে হবে। একবার উঁচু করো, একবার শোয়াও, একবার হাঁটো, তাই না মাম্মা? ওই দেখো তাকিয়ে রয়েছে বাবার মুখের দিকে।
কি দেখছো?
মাম্মা তুমি দুষ্টু করো কেন রাত্রি হলেই? হ্যাঁ, সারাদিন ঘুমু দাও, তুমি সারাদিন ঘুমু দিবা আর রাত্রেবেলা এরকম করবা? হ্যাঁ,
আমরা সারাদিন এরপর আমরাও তাই করবো, সারাদিন ঘুমাবো, রাত্রেবেলা জাগবো।
তাহলে রাত্রেবেলা স্নান, রাত্রেবেলা খাওয়া, এগুলো করতে হবে, তাছাড়া কি করো?
আর ঘোরাবে না, দেখো দিকটা কি রয়েছে। আমার এদিকে তাকাও একটু, দেখো তো শক্ত করেছে, আমি ঘুরাই আরো ওরকম শক্ত করে। আচ্ছা মামা একটু তাকাও, তাকাও একটু, তাকাবে না।
এখন যে ভিডিও শুট হচ্ছে তো মনে হয় বুঝতে পারছো, বুঝেছো?
তার মানে তুমি খাবে না, খাবে না তার মানে।
ঠিক আছে, আর একটুক্ষণ রাখো, আমার সব হাত পা ঘাড় কোমর ব্যথা হয়ে গেছে।
হুম।
আর এইদিকে দেখো ঘরের অবস্থা কিছুই গোছানো হয়নি, তো যা অবস্থা তাই বললাম যে থাক আজকে, কালকে দুপুরে মানে দিনের বেলা ও তো ঘুমায়, তো তখনই আমাদের সেই সুযোগে এগুলো করতে হবে, মানে ড্রেসিং টেবিলটা আমাকেই গোছাতে হবে। আরও অনেক জিনিস আনার বাকি রয়েছে, আর ও এগুলো সরাতে বলছে একটুখানি, কারণ এখানে ও মাদুর পেতে শুতে চাইছে। তাহলে চলো তোমাদেরকে টুক করে একটুখানি শেয়ার করি আজকে কী কী কেনাকাটি হয়েছে। আর আমি এই যে গামছাটা ইউজ করছি এটাকে একটু অ্যাভয়েড করো, তার কারণ আমার এই ঘরে কোনো জিনিসপত্র নেই, এক্সট্রা নাইটিও এখনো পর্যন্ত আনা হয়নি, এক্সট্রা কিছুই জামা কাপড় আনা হয়নি, তো সেই জন্য এরকমভাবেই তোমাদের সামনে প্রেজেন্ট হতে হচ্ছে। তো চলো আজকে হচ্ছে ওর দিদুন আর দাদু ওর জন্য কিছু গিফটস নিয়ে এসছে, তো সেগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করি। মানে সোনা মায়ের জন্য দাদু আর দিদুন হচ্ছে কি দিয়েছে আজকে। প্রথমে দেখাই যে বালিশ। এখন অবশ্য এত বড় বালিশে এখন ওর হাত পা তোলানোর কোনো মানে সময় আসেনি, ওই জন্য ছোট জন্য কাপড় দিয়ে ভাঁজ করে সাইডে দিতে হয়। আর মাথায় ওকে দেওয়া হয় সর্ষের বালিশ। তো তুলোর বালিশ আর এই বালিশগুলো আরও একটু কিছুদিন পরেই হয়তো ইউজ করতে পারবে। তো এটা নিয়ে এসছে। আর এই দেখো এটা কি বলতো, এটা কি চিনতে পারছো? এটা কি? অনেকে চিনতে পারবে, অনেকে বুঝতে পারবে, অনেকেই পারবে না। এটাকে বলা হচ্ছে শীতল পাটি। তো শীতল পাটি বেশিরভাগ গ্রামে গঞ্জে খুব ইউজ হয়, মানে আগে আগে খুব বেশি ব্যবহার হতো, এখন হয়তো এগুলো দেখাই যায় না, খুব বিরল হয়ে গেছে, তাই না? তো সেই শীতল পাটিও একটা গিফট করেছে, সবই সোনা মায়ের জন্য। মেয়ের থেকেও নাতনির ভালোবাসা অনেক বেশি না। এই যে শীতল পাটিটা দেখো কি সুন্দর করে ভাঁজ করা রয়েছে। তো এই শীতল পাটিটা হচ্ছে খাটের মাপেই, মানে আমাদের খাটে এটা ইউজ করা হবে। আর দোকানদার আর এই শীতল পাটিগুলোকে নাকি ভিজিয়ে মানে মুছে নেওয়ার পরে খুব ঠান্ডা হয়, মুছে নিলে পরে খুব ঠান্ডা হয়। তো এটাকে আমরা ইউজ করবো পরের দিন থেকে। তো চলো এটাকে যখন খুলবো তোমাদের সঙ্গে আবারও শেয়ার করবো। ভাঁজটা কত সুন্দর করে করা, দারুণ কিন্তু। এটা যে একটা এত বড় একটা পাতি হয়ে যাবে বোঝাই যাচ্ছে না। চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো তোমার দাদাভাই আজকে সন্ধ্যাবেলা বাজার থেকে বেশ কিছু জিনিস নিয়ে এসছে, সেগুলো। এ দেখো, প্রথমেই দেখাই, এই যে পিছনে দেখতে পাচ্ছ, এই যে দরজায় যে পর্দাটা দেখতে পাচ্ছ, এই পর্দাটাই কিনে এনেছে। কিন্তু পর্দাটা মানে ছোট ছোট মনে হচ্ছে, এটা হয়তো বানিয়ে আনলেই ভালো হতো। এটা রেডিমেড কিনে এনেছে, তাই কেমন ছোট ছোট মনে হচ্ছে, কুচিগুলো সাইডে বেরিয়ে রয়েছে। আর আমাদের মানে ব্যাকগ্রাউন্ডে যে পর্দাটা, সেই ব্লু কালার জন্য ওর ইচ্ছা যে ব্লু কালারেরই আনবে। আর একটা জিনিস নোটিস করছো বলে, এই যে এটা তোমার দাদাভাইয়ের রুম ছিল আগে, মানে আমাদের বিয়ের আগে তোমার দাদাভাই এই ঘরেই থাকতো, এই দোকান ঘরেই থাকতো। তখন দোকান তখনও এরকম ছিল, মানে এরকম ছিল না, ওর মানে ওর সরঞ্জাম থাকতো, তখনও দোকান বন্ধ ছিল তাই। আর এটার উপরে কিন্তু কালার করা হয়েছে এগুলো ঢাকার জন্য, কিন্তু তলার থেকে ফুটে বেরোচ্ছে এগুলো।
আর এই ঘরের জন্য আলাদা করে ঝাঁটা মোছার জিনিস প্রয়োজন, সেই জন্য দেখো এই যে এই ঝাঁটাগুলো আনা হয়েছে। এটা একটু না আলাদা টাইপের, এগুলো ধোয়াও যাবে আমি বলেছিলাম, কারণ আমি এটা দেখেছিলাম যে যেগুলো আর কি একটু মানে ধোয়া যাবে আর সেই কেমন গুঁড়ো গুঁড়োগুলো পড়ে না বা ইয়ের থেকে, সেগুলো পড়বে না, তো এটা সেইটা। আর একই দোকান থেকে আনা তো এই যে মোছার, তো গোলগুলোর থেকে নাকি লম্বাগুলো ভালো হবে, খাটের মধ্যে ঢোকানো যাবে খাটের নিচে, তার জন্য নিয়ে এসছে। এই দুটো মানে এই ঘরের জন্য প্রয়োজন ছিল, এগুলো নিয়ে এসছে। যেহেতু বেবির জামা কাপড়গুলো ধোয়ার জন্য আমরা ডেটলই ইউজ করি, তোমরা একটু জানিয়ে দিও যে ডেটলটাই ভালো কিনা, তো ডেটলটাই ইউজ করি। তার সঙ্গে হচ্ছে ভাবছি যে ঘর যখন মুছবো তখন ডেটল দিয়েই মুছবো, এবার আলাদা ফিনাইল বা আদার্স কিছু জানি না, ওটাতে আলাদা বেশি সুগন্ধ থাকে তো সেটা আবার বেবির জন্য ক্ষতিকারক কিনা, তাই আমি বললাম যে ডেটলই নিয়ে আসো, ডেটল দিয়েই সেটা ইউজ করবো, মানে ডেটল দিয়েই সেই ব্যবহারটা করবো, সেই কাজটা করব। তো এগুলোই এনেছে, আরও কিছু কিছু জিনিস এনেছে ওর ইউজের জন্য, একটা গামছা কিনেছে, আরও কিছু টুকটাক জিনিস কেনা হয়েছে, সেগুলো ছড়ানো ছড়ানো রয়েছে, আমার আর কিছু মনে পড়ছে না। চলো দেখি এখন বিছানা টিছানা গুছাই, ওর কাঁথা টাথাগুলো গুছিয়ে টুছিয়ে বিছানায় নিই, শুতে হবে, কারণ 12:30 একটার কাছে অলরেডি বাজে, কতক্ষণ জাগবে এখন পুরো 12:30টাই বাজে, এখনও জেগে রয়েছে, কখন ঘুমাবে তখন আমরা ঘুমাতে পারবো।